উনিশ জন তরুণের রক্তে ভিজল নেপাল, কিন্তু কেন? চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নেপাল সরকার তাদের দেশে এনেছে সোশ্যাল মিডিয়া রেজিস্ট্রেশন আইন। সেই আইনের জেরে Facebook, YouTube, X, Instagram, TikTok সহ ছাব্বিশটি অ্যাপ বন্ধ করে দেয় নেপাল সরকার, কারণ তারা সরকারের নতুন আইন মানতে রাজি হয়নি। এই আইনে বলা হয়েছিল প্ল্যাটফর্মগুলোকে নেপালে লোকাল অফিস খুলতে হবে, সরকারের কাছে অফিসিয়াল রেজিস্ট্রেশন করতে হবে, ভুয়ো খবর বা রাজনৈতিক অশান্তির সময় সরকারের চাহিদায় ডেটা দিতে হবে, স্থানীয় আয়ের উপর ট্যাক্স দিতে হবে। কিন্তু কেন আনা হলো এই আইন? সরকারের মতে এই আইন ভুয়ো খবর ও সাইবার অপরাধ রোধের জন্য, কিন্তু জনগণের বড় অংশ বলছে এটা আসলে মত প্রকাশের স্বাধীনতাকে চেপে ধরার এক প্রচেষ্টা। শুধু তাই নয়, এই এক সপ্তাহের ব্যানে ব্যবসায়ীদের কোটি টাকার ক্ষতি হয়েছে। তাই নেপালের রাস্তায় নেমে পড়ে হাজার হাজার মানুষ। কিছুদিনের মধ্যেই আন্দোলন ভয়াবহ রূপ নেয়। নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত উনিশ জন, আহত শত শত। মানুষের ক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে। অবশেষে চাপে পড়ে সরকার ব্যান তুলে নেয়। স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেন আর প্রধানমন্ত্রী ঘোষণা করেন ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ ও আহতদের বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। পরে অবশ্য প্রধানমন্ত্রীও পদত্যাগ করেন। নেপালের এই ঘটনাই প্রমাণ করল সোশ্যাল মিডিয়া শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং এক প্রজন্মের কণ্ঠস্বর। সেই কণ্ঠস্বর চেপে ধরতে গেলে কি ফল ভুগতে হয় সেটা বুঝল নেপাল গভর্নমেন্ট। এই আইন নিয়ে আপনার কি মতামত লিখে জানান কমেন্ট সেকশনে।